গাবতলী গরুর হাট থেকে গরু কিনে নিচ্ছে সবাই। তো এই যে কালো গরুটা, এটা এই যে ভাই, এটা কত? কত ভাই, কত কত ভাই? ভাই কত বললেন? কত? 2,20,000 টাকায় বিক্রি হয়ে গেল বিশাল বড় একটি গরু। দেখেন, মাত্র 2,20,000 টাকা। ওই যে আরেকটা গরু আমরা দেখতে পাচ্ছি, ভাই কত নিল? 1 লাখ। ওয়াও, পাগলা পাগলা গরু, পাগলা গরু, 1 লক্ষ টাকা। পাগলা গরু, এটা ছোট হলে কি পাগল, পাগলা গরু। আঙ্কেল কত নিল না? আঙ্কেল কত টাকা এটা? দর্শক, আঙ্কেলের মাথা গরম হয়ে গেছে। এগুলো পাগলা, পাগলা গরু, এটা পাগলা গরু। ছোট হইলে কি গরু পাগলা। বিশাল বড় হাট, টুকটাক টুকটাক বেচা কেনা হচ্ছে এখানে। এই যে আপুর আসছে গরু কিনতে, অনেক বড় বড় গরু, ওই যে ট্রাক দিয়ে গরু। এই কম বেশি টুকটাক বেচা কেনা হচ্ছে এই হাটের ভিতরে। আমরা একটু ভিতরের দিকে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিরকম গরু। যে এখানে আমরা কিছু গরু দেখতে পাচ্ছি, অনেক বড় বড় জাতের গরু। ওয়াও, এই যে গরুটা দেখেন কি সুন্দর একটা গরু, লাল লাল না ছেয়া ছেয়া কালারের গরু এটা। ওয়াও, গরুটা দেখতে কিন্তু খুব সুন্দর। এই চটিটা দেখছেন, চটিটা কিন্তু খুব সুন্দর, ভয়াবহ চটি। এই যে এই চটিটা দেখেন তো, এই কালো গরুটা দেখছেন, অনেক সুন্দর একটা গরু। এই যে লাল, হ্যাঁ লাল গরু পাওয়া গেছে। এই যে লাল গরু, ভাই লাল গরুটা কত টাকা দাম চাচ্ছেন? এটা এই লাল গরুটা কত টাকা দাম চাচ্ছেন? 7.5 লক্ষ না? দেশি গরু না, দেশি গরু না তো এটা? কোন জায়গার? ও দর্শক, 7.5 লক্ষ টাকা দাম চাচ্ছে গরুটার। বাজার কিরকম মনে হচ্ছে, ভালো নাকি গরুর সংখ্যা কম না? খুব একটা ভালো না? না আচ্ছা, কটা গরু আনছিলেন আপনি?
6টা। এখান থেকে
ছয়টা, ছয়টা। সময় আছে তো, দেখা যাক কি হয় হাটের পরিস্থিতি। কোন কাস্টমার নামে তো নাকি টুকটাক না? কালকে থেকে শুরু হতে পারে, শুক্রবার তো কাল না, শুক্রবার থেকে শনিবার তো ঈদই,
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার একটু নিয়ে জমতে পারে।
আর যশোর।
কোথা থেকে আনছেন গরুগুলা? যশোর। যাই হোক, প্রতি বছরই তো আসে নাকি? গরু সব দাঁড়ায় গেল, একসাথে দাঁড়ায় সব দেখা যাচ্ছেন। দাঁড়ানি অবস্থা গরু কিন্তু বড় দেখা যায়, শুলে গরু ছোট দেখা যায়, ঠিক না? গরুর সাইজ গুলো কিন্তু অত্যন্ত বড় সাইজের গরু। ওই যে গরু আরো নিচ্ছে কিনা, ওই যে একটা কালো গরু চলে গেল, এই যে একটা গরু চলে গেল, চলে গেল, চলে গেল, গরু চলে গেল, চলে গেল, চলে গেল, এই যে গরু, এই যে। ও ভাই কত এটা? 1.5 লাখ না? এই দেখেন 1.5 লাখ টাকা গরু, কালো একটা গরু নিয়ে যাচ্ছে 1.5 লাখ টাকা। এই যে 1.5 লাখ টাকার গরু।
অনেক বড় না ছোট না, মাঝারি সাইজের একটি গরু নিয়ে যাচ্ছে 1.5 লাখ টাকা দিয়ে। টুকটাক টুকটাক বেচে কিনা, যে আহামরি বেচা কিনা তাও না, মাঝে মধ্যে মাঝে মধ্যে একটা দুটা যাচ্ছে আর কি। এখানে কিন্তু দেশি গরু সংখ্যা একটু বেশি। এই যে গরুগুলো দেখেন, এই যে কত সুন্দর সুন্দর গরু, লাল টকটকা গরুগুলা। এই গরুগুলা কিন্তু রাখা আছে একদম। এখান থেকে যে গরু কিনবে ভাই সুবিধা পাবে, নেওয়া নিতেও সুবিধা, গাড়িতে উঠাতে সুবিধা। এটা হলো মাঝারি সাইজের গরু, মানে বড় না ছোট না। এই যে মাঝারি সাইজের গরুগুলো, এগুলা মনে করেন 6 হতে 5 লক্ষ টাকার ভিতরে ক্রয় করা যাবে।
আর প্রোপাইটার হচ্ছেন সৈয়দ এস সিদ্দিকুর রহমান সাহেব, সৈয়দ এস সিদ্দিকুর রহমান সাহেব।
ওয়াও, লাল টকটক গরু, একদম লাল টকটক গরু, কোনো সমস্যা নেই, এগুলোর ভিতরে ভেজাল নাই। এগুলো দেশি গরু। ওই ভিতরে দেখেন কি পরিমাণ গরু আছে, ওই যে ওখানেও কিন্তু অনেক বড় বড় সাইজের গরুগুলো আছে।
আর
ওই যে একটা গরু দেখেন, ষাঁড় গরু, এখানে কিন্তু সব ষাঁড় গরু।
হানিফ এন্টারপ্রাইজ, সৌজন্য রয়েছেন হানিফ এন্টারপ্রাইজ।
এই সাইজের গরুগুলো কিন্তু মার্কেটে চলে বেশি।
সম্মানিত ক্রেতা আমার, ধাপে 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 ভিতরে চলে আসুন।
সব গরুগুলো শুয়ে রয়েছে, আর মাইক দিয়ে সর্বক্ষণই কিন্তু তাদেরকে মানে ক্রেতা বিক্রেতা সবাইকে সতর্ক করা হচ্ছে যে সবাই সাবধান, কারণ গরুর হাট কিন্তু বলতে একটা জিনিস আছে, সেটা কিন্তু মানে বাটপার সিটার দিয়ে কিন্তু এই হাটের ভিতরে কিন্তু বেশি থাকে।
আরো ভিতরে রয়েছে।
ওই যে এই অনেক যেটা এই মালা গরু সাজানোর জন্য কিন্তু এখানে কিন্তু অনেক সিস্টেম করা আছে। আপনি ইচ্ছা করলে এখান থেকে গরু কিনে সেই মালাগুলো নিয়ে সাজা নিতে পারবেন। এই যে এখানে কতগুলো গরু আছে, অনেক বড় বড় গরু। তো এগুলা ওই যে এই যে একটা লাল গরু আমরা দেখতে পাচ্ছি, সেটা হলো টকটকা লাল। এই যে এখানে গরু আছে কিছু, যে গরুর খাবারের ব্যবস্থা করছে ভাই। এই যে এই গরুগুলো একটু বেশি চলে, কারণ এই সাইজের কুরবানি দেওয়ার মতো টাকা সবারই কম বেশি হাতে আছে। এগুলা কত হবে? এগুলা 2-2.5, এগুলো ওই 2-2.5 ভিত্তি কিন্তু মানে ই হয়ে যাবে। এই যে ভিতরের সাইডে আমরা দেখতে পাচ্ছি যে অনেক বড় বড় গরু আছে। এই যে এখানে অনেক বড় বড় গরু। ও, ওই যে গরুটা দেখেন, দেখার মতো একটা গরু। ভাই, এই লাল গরুটা কত টাকা দাম চাচ্ছেন? এই যে লালটা 10 লাখ নাকি আর বেশি? এরকমই না? তো এইবার হাটে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ছোট গরুর সংখ্যা কম, বড় গরুর সংখ্যা বেশি। 8, 9, 10-এর ভিতরে কিন্তু আপনি ভালো ভালো গরু কিনে নিতে পারবেন। গরু, ওয়াও, যে কটা গরু এখানে আছে সব কটা গরুই কিন্তু দেখার মতো গরু। এই যে একটা গরু দেখেন কত সুন্দর।
এই গরুগুলো যারা নিতে চান তারা কিন্তু এই গাবতলী একদম ওই যে গেটটা সাজানো হয়েছে সেই গেট থেকে কিন্তু বেশি না, অল্প একটু কাছে আসলে আপনি পেয়ে যাবেন। এই সাইডে যে গরুগুলো আছে সবগুলা গরু বোধহয় 8-10 এরকম না ভাই, 10-12 এরকমের ভিতরে আছে গরুগুলো না? 10-12 এরকম ভিতরে এই গরুগুলো কিনতে পারবেন আপনারা যদি আসেন আর কি। তো গরমের দিন
ব্যাপারী তিনি একজন মহাজন, তার বাড়িও কুষ্টিয়া।
অনেক। এই যে একটা ভাই, এটা ছাগল নাকি?
আকরাম ব্যাপারী, আকরাম ব্যাপারী চুয়াডাঙ্গা,
ওরে আল্লাহ, এই দেখেন একটা ছাগল, এত গরু মনে হইতেছে এটার বাচ্চা, এটার বাচ্চা মনে হইতেছে না?
লালটু ব্যাপারীও চুয়াডাঙ্গা, রবীন্দ্র মাতা। আরেক তার সাথেই থাকে আরেক লালটু ব্যাপারী, তার বাড়ি কুষ্টিয়া।
হ্যাঁ,
মামুন ব্যাপারী বাড়ি থাকে খুলনা।
কোনটার সাথে ফ্রি দিছে? এটার সাথে খাসি ফ্রি। দর্শক, আমরা এই ভিডিওটা আমরা একটু পরে করতেছি যে গরুর সাথে খাসি ফ্রি দিচ্ছে কে, লোকটাকে দিচ্ছে কে? এই যে ভাইয়া না? ঠিক আছে, আমরা একটু পরে আসতেছি। তো আমরা এই যে এদিকে আরো দেখাই আপনাদেরকে কি কি
সম্মানিত ব্যাপারী ভাইরা আমার, ক্রেতা ভাইরা আমার, এই
গরু। অবশ্য এখানে ফ্যান আছে কিন্তু ফ্যান চলে না। ভাই ফ্যান চলে নাকি আপনাকে?
ঐতিহাসিক গাবতলী গরু ছাগলের হাট, যার নাম,
ফ্যান চলে না ভাই, আমাদের সমস্যা এইটাই, খুব সমস্যা।
ফ্যান আছে,
যার সুনাম সমগ্র পৃথিবী জুড়ে।
লাইট জ্বললে 4 দিন পরে, আবার ফ্যানটাও শেষ হওয়ার পরে। বুঝলেন, চলছে, এগুলি বন্ধ, এখন তারই টাকা নেই,
আসুন, দেখে যান, কেউ করে নিয়ে যান,
ফ্যানের বিল তো ঠিকই নিবে নাকি?
সবই নিয়ে নিয়েছে। কি বলছেন,
আর অগ্রিম নিয়ে নিচ্ছে, কিন্তু ও ফ্যান তো ঘুরে না,
বহুত টাকা খরচ হয়েছে আমাদের এগুলো।
আর এক জ্বালা না দেখা যায়।
ব্যাপারীও চুয়াডাঙ্গা,
ফ্যান দেবে আর কত
গরু সবসময় একটু পানি দিয়ে রাখতেছে, কারণ প্রচন্ড গরমে গরুগুলো হাঁপাই যাচ্ছে।
ব্যাপারী শেষ মাথায়
এই সাইজও কিন্তু অনেক বড় বড় গরু আছে, দেখার মতো গরু,
তারা ব্যাপারী চন্দননগর, আর নাজু ব্যাপারীর সাথেই রয়েছে মধুবর ব্যাপারী আমিননগরে।
অনেক সুন্দর গরু। তো দর্শক, আমি এতক্ষণ এই গাবতলী হাট থেকে আপনাদেরকে একটি গরুর ভিডিও করে দিলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।